ভর্তা লাভারদের জন্য নতুন আরও একটি ভর্তা রেসিপি নিয়ে আসলাম। শুধুমাত্র বাঁধাকপির পাতা দিয়ে এই ভর্তা রেসিপিটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবার চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি নতুন ইউনিক একটা রেসিপি। শুধুমাত্র বাঁধাকপির পাতা দিয়ে এত মজার ভর্তা রেসিপি হয়, একবার ট্রাই না করলেই বুঝতে পারবেন না। তো দেখতেই পারলেন বাঁধাকপির পাতাগুলো আমি সুন্দর করে ক্লিন করে ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর সেদ্ধ হওয়ার সাথে সাথে এত সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। কালার দেখে মনে হচ্ছে কি একটা কিউটি কিউটি ব্যাপার মনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পাতাগুলো কিউটি কিউটি ভাব চলে এসেছে আর মাশাআল্লাহ সুন্দর লাগছে কালারটা। তো এটাকে নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে পাতাটা আমি তুলে নেব। তো কিছু সময় সেদ্ধ হবে যাতে এটা সুন্দরভাবে কুক হয়ে যায়, সেই পর্যন্ত সেদ্ধ করব। আসলে এটা আমার হঠাৎ করে মাথায় আসে যে ইউনিক একটা ভর্তা রেসিপি কেমনে করা যায়, দেখা যাক। আমি এটা করব শীদলের শুটকি দিয়ে, যেটা কিনা সবাই চ্যাপা শুটকি নামে চিনেন। তো সেই চ্যাপা শুটকি দিয়েই বাঁধাকপির পাতার ভর্তা রেসিপি করব। আপনারা চাইলে শুটকি যদি দিতে চান না, ওইটা আপনারা স্কিপ করে শুধুমাত্র মানে পাতা দিয়েও করতে পারেন। স্কিপ করে সেম টু সেম শুধু শুটকিটা আপনারা স্কিপ করতে পারেন আর সেম ভর্তা বানাতে পারেন। তো দেখতেই পারলেন সেদ্ধ করে নিয়েছি পাতা। এবার আমি শীদলগুলো সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। শীদলের শুটকির ভর্তা যারা পছন্দ করেন তারা তো জানেন কতটা টেস্টি হয়। আর আমি আজকে চাইলাম একটু ইউনিকভাবে এটা করতে। তো দেখতেই পাচ্ছেন এখানে শুটকি আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে অল্প করে সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেল কিন্তু ভর্তাতে অনেক অনেক মানে টেস্ট একটা ব্যাপার নিয়ে আসে, সেই কারণে। তো এখানে দিয়ে দিলাম বেশি করে কাঁচামরিচ, কাঁচা পাকা মরিচ একসাথেই দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। তারপরে এখানে দিয়ে দেবো আমি বাঁধাকপির পাতাগুলো, যেগুলো আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম শীদলের শুটকি, চ্যাপা শুটকি যেটা, ওইটাই আপনারা কে কী নামে জানেন জানি না, তো বলে দিলাম আমি এটা চ্যাপা শুটকি অনেকেই বলেন, আবার শীদল শুটকি বলেন। আমরা সিলেটিরা এটাকে শীদল শুটকি বলি। আর শুটকি, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু এবার সুন্দরভাবে কুক হয়ে যাবে অল্প আগুনে। আমি চুলাটার আগুন মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কুক হচ্ছে। তো এগুলো যত সুন্দরভাবে ভাজা হবে তত সুন্দর টেস্ট আসবে ভর্তাতে। তাই আমি সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, তারপরে কুক হয়ে গেছে। এবার আমি একটা ব্লেন্ডার জারে নিয়েছি। ব্লেন্ডার জারে আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি আমি। তারপরে আবারও একই ফ্রাই প্যানে একটু সরিষার তেল এবং একটুখানি কালো জিরা দিলাম। আর ভর্তা লাভাররা জানেন ভর্তা খেতে কতটা পছন্দ, যাদের পছন্দ তারা তো অবশ্যই জানেন। আর এরকম যদি একটা ভর্তা রেসিপি থাকে তাহলে তার কথাই নেই। এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ, তারপরে দিলাম কয়েকটা রসুনের কোয়া আর কালো জিরা তো দিলামই। কালো জিরার টেস্ট আসলে এতটাই টেস্টি হয় ভর্তাটা, তাই একটুখানি কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি পছন্দ না হয় আপনারা ওটা স্কিপ করতে পারেন। আমি আগে পছন্দ করতাম না, কিন্তু একদিন আমি ভর্তাতে দিয়ে তারপর আমার অনেকটাই টেস্ট মানে ফ্লেভারটা ভালো আসে, তাই আমি দিয়ে দিই ইদানিং। আগে কিন্তু আমি কালো জিরাটা পছন্দ করতাম না, আর ইদানিং দুই দিন দেওয়ার পরে ভালোই লাগছিল কিন্তু। আর এখানে দেখছেন আমি ব্লেন্ডার করে নিয়েছি অলরেডি সব কিছু। যেহেতু আমি আগেই ব্লেন্ডার করেছি পেঁয়াজ, রসুন এবং সাথে ছিল কাঁচামরিচ, তো সেই ক্ষেত্রে বুঝতে পারছেন এটা ফ্লেভারটা এতটাই ভালো আসছিল ব্লেন্ডার করার পরে। আর এখানে যেহেতু আবারও আমি পেঁয়াজ রসুন দিয়েছি আর সাথে কালো জিরা, তাই তো আরও একটু ফ্লেভার ভালো আসছে, বুঝতেই পারছেন কি একটা ব্যাপার। এবার ঝাঁকানাকা করে নাড়তে হবে, নাড়তে হবে, নাড়তে হবে। যত বেশি ঝাঁকানাকাভাবে নাড়বেন সব নাড়াচাড়ার মধ্যেই টেস্ট চলে আসবে ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন ঝাঁকানাকা করে নাড়ার সাথে সাথে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু মশলা দিতে হবে, আর মশলাটা আপনাদের ইচ্ছে মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওই রকম। আমি আমার ইচ্ছে মতো দিলাম সামান্য একটু হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছে মতো, কারণ যেহেতু এখানে কাঁচা মরিচ আগে থেকেই দেওয়া আছে তাই ঝালটা ইচ্ছে মতো বুঝে শুনে দিতে হবে। তো নিজেদের ইচ্ছে মতো মশলাটা ইউজ করবেন। তো কালারটা খুব সুন্দর চলে আসছে। এই পর্যায়ে আমি ব্লেন্ড করে রাখা বাকি জিনিসগুলো দিয়ে দিলাম, যা যা ব্লেন্ড করে রেখেছিলাম। এখন কিন্তু এটাকে একদম শুকনো শুকনোভাবে ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত একদম ফ্রাই প্যান থেকে উঠে না আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে সুন্দরভাবে নাড়তে হবে। আবারও আমি আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এই আস্ত মরিচগুলো দেওয়ার কারণে কালারটা সুন্দর আসবে, দেখতে ভালো লাগবে, তাই দিলাম। আর এখন আমি আবারও ঝাঁকানাকা করে নাড়তে হবে। যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি রান্নার স্বাদ বেড়ে যায়, তো সেই কারণে একটু ঝাঁকানাকা নাড়াচাড়া করি আর কি, আর কি করব। আর দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতে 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 এই পর্যায়ে শুকিয়ে আসছে। আর এরকম শুকনো শুকনো ভাব হওয়ার সাথে সাথে কিন্তু ফ্রাই প্যান থেকে উঠে আসছে। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়ার সাথে সাথেই উঠে আসছে এবং এটা পারফেক্টলি হয়ে গেছে, বুঝতেই পারছেন। তো এটাকে আপনারা ইচ্ছে মতো যার যেরকম ইচ্ছে তত সময় আপনারা এটাকে পুরো পুরো ভাব করবেন, যেরকম যার পছন্দ। তো আমি দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু আমার হয়েই গেছে, আমার আর লাগবে না। এই পর্যায়ে আমি ভাবছি যে এটা তুলে নেব। সুন্দর একটা কালারও চলে আসছে। তো তার আগে একটু আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি।
আবারও একটু সরিষার তেল এবং লবণ একটু কম হয়েছিল, তাই আমি লবণও আরও একটু দিয়ে দেব। সাথে আবারও একটু সরিষার তেল দেব, কারণ সরিষার তেলের ফ্লেভারে দেখতে একটু ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তাই আরও একটু লবণ আর সরিষার তেল দিয়ে আবারও একটু ঝাঁকানাকা নাড়াচাড়া করব। তারপর একটু ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা না দিলে তো আর টেস্টই আসবে না, তাই আমি ধনিয়া পাতা একটু দেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন, চাইলে আরও বেশি কিংবা কম এইরকম। তো আমি দেখিয়ে দিলাম প্রসেসটা কিভাবে এই পাতার ভর্তাটা করবেন। আর যদি আপনারা শুটকি স্কিপ করতে চান, এখানে আপনারা মাছ দিতে পারেন কিংবা এমনিতেও খেতে পারেন, যার যেরকম ইচ্ছা। তো আমরা আসলে শুটকি কিংবা মাছ ছাড়া খেতে পারি না, জানি না কার কেমন, আমি খেতে পারি না। তো তাই আমি শুটকি ভর্তা বানাবো, তাই ভাবলাম একটা ইউনিক একটা ভর্তা আপনাদের সাথে দেই, দেখি কার কেমন লাগে। অবশ্যই সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো ফাইনালি ধনিয়া পাতা দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কালারটা এইরকম হয়েছে। তো তারপরে আমি এটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। যে কোনো জিনিস দেখবেন খাওয়ার আগে একটু প্রসেস ভাবে সুন্দরভাবে সাজিয়ে নিলে ভালো লাগে। তো ফাইনালি কিন্তু ভর্তা রেডি। আপনারা যারা যারা ভর্তা লাভার অবশ্যই এরকম ট্রাই করবেন আর আমাকে সুন্দর কমেন্ট করে জানাবেন আজকের ভর্তাটা কেমন লাগলো আপনাদের। তো যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, আমার ভক বক শুনছিলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom ব্লগের সাথেই থাকবেন। Diya Alom ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সেই অবধি সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thank you for watching my video.